দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জেনে নিব বাংলাদেশের বিভিন্ন কোম্পানির সিমেন্ট কত টাকা করে কেনাবেচা চলছে। আমান সিমেন্টের আজকের বাজার মূল্য 483 টাকা প্রতি ব্যাগ। সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার মূল্য 466 টাকা প্রতি ব্যাগ। প্রিমিয়ার সিমেন্টের আজকের বাজার দর 474 টাকা প্রতি ব্যাগ। ক্রাউন সিমেন্টের আজকের বাজার দর 500 টাকা প্রতি ব্যাগ। শাহ স্পেশাল সিমেন্টের আজকের বাজার দর 487 টাকা প্রতি ব্যাগ। হোলসিম সিমেন্টের আজকের বাজার দর 530 টাকা প্রতি ব্যাগ। ফ্রেশ সিমেন্টের আজকের বাজার দর 470 টাকা প্রতি ব্যাগ। সুপার ক্রেড সিমেন্টের আজকের বাজার দর 501 টাকা প্রতি ব্যাগ। স্ক্যান সিমেন্টের আজকের বাজার দর 523 টাকা প্রতি ব্যাগ। আকিজ সিমেন্টের আজকের বাজার দর 500 টাকা প্রতি ব্যাগ। মীর সিমেন্টের আজকের বাজার দর 476 টাকা প্রতি ব্যাগ। গাজী সিমেন্টের আজকের বাজার দর 467 টাকা প্রতি ব্যাগ এবং ইস্টার্ন সিমেন্টের আজকের বাজার দর 465 টাকা প্রতি ব্যাগ।